গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত গণহত্যা এবং চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় Bangladesh এ বিক্ষোভ প্রতিবাদ হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীসহ সাধারণ মানুষ ফিলিস্তিনিদের জন্য রাজপথে পা মেলান। গাজায় গণহত্যার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে Bangladesh. গাজায় গণহত্যার প্রতিবাদে যখন জেগে উঠেছে Bangladesh, ঠিক তখনই তৌহিদি জনতার নামে একদল মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর করেছে, লুটপাট করে মালামাল নিয়ে গেছে। তারা কি গাজাবাসীর জন্য এসব পণ্য লুট করেছে? তাদের উদ্দেশ্য কি? জেলায় জেলায় লুটপাট হলেও প্রশাসন বাধা দিতে পারে নাই। এখনও কি পুলিশের দর্শকের ভূমিকায় আছে? আজ এসব বিষয় নিয়েই আলোচনা করব, থাকবেন আমাদের সাথে। গাজায় চলমান গণহত্যা অবিলম্বে বন্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে বিক্ষোভ হয়েছে। এ সময় শিক্ষার্থীদের হাতে ছিল Show Israel the red card লেখা প্লাকার্ড। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা হয়নি। নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুধু তাই নয়, আমেরিকা দূতাবাসের সামনেও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিক্ষোভ প্রতিবাদ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানোর দাবি উঠেছিল। সরকার সে দাবি মেনে বিবৃতি দিয়েছে। এতে বলা হয়, Bangladesh আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে জাতিসংঘের কাছে আবেদন করছে যে তারা নিঃশর্ত যুদ্ধবিরতি বাস্তবায়ন এবং বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা ও অবরুদ্ধ গাজায় মানবিক ত্রাণ পৌঁছানোর জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিয়ে তার নৈতিক ও আইনি দায়িত্ব পালন করুক। সারা দেশে যখন শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালন হয়েছে, তখন অন্তত পাঁচটি জেলায় তৌহিদি জনতার নাম দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এসব জেলায় ইসরায়েলি পণ্য রাখা ও বিক্রি করায় অন্তত পনেরোটি রেস্তোরাঁ ও শোরুমে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। সোমবারের দুপুরের দিকে কক্সবাজারে পাঁচটি, চট্টগ্রামে তিনটি, সিলেটে দুটি, গাজীপুরে চারটি এবং বগুড়ায় একটি প্রতিষ্ঠানে হামলা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিক্ষুব্ধ মানুষেরা কেএফসি, পিৎজা হাট, বাটার মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের শোরুমে হামলা চালানো হয়েছে। সেখানে কোমল পানীয় লুট করা হয়েছে, তেমনি লুট করা হয়েছে বাটার দোকানের জুতা, স্যান্ডেল। কেউ বাধা দেয়নি। ঠিক পাঁচই আগস্ট থেকে যেভাবে মব করে লুটপাট করা হয়েছিল, ঠিক একইভাবে এবারও লুটপাট করা হয়েছে। ফিলিস্তিনিদের জন্য বিক্ষোভে নেমে এসব লুটপাট কেন করা হয়েছে? এসব পণ্য কি তারা গাজায় প্রেরণ করবেন নাকি নিজেরা ভোগ করবেন?
ইসরায়েলি পণ্য ব্যক্তিগতভাবে যে কেউ বর্জন করতে পারে, চাইলে অন্যজনকে ইসরায়েলি পণ্য ব্যবহার না করার অনুরোধ করতে পারেন। তাই বলে জোর করে কাউকে বাধ্য করা ন্যায়সঙ্গত নিশ্চয়ই হবে না। শক্তি জোরে কাউকে যদি বাধ্য করান তাহলে আপনিও তো ইসরায়েলি বাহিনীর মতো আচরণ করছেন। তাদের শক্তি আছে তাই গাজা ধ্বংস করছে, আর আপনার শক্তি আছে আপনি জোর করে পণ্য বিক্রি বন্ধ করছেন, আবার লুটপাটও চালাচ্ছেন। যে পণ্য বর্জন করলেন সেই পণ্য লুট করে বাড়িতে নিয়ে যাওয়া কি আপনার পক্ষে ন্যায়সঙ্গত হয়েছে? কেউ কেউ আবার এসব পণ্য কিনে রাস্তায় ঢেলে প্রতিবাদ করেছেন। প্রতিবাদের নামে আপনিও তো ঠিক ওই পণ্যটি কিনলেন। বিক্ষোভ থেকে ইসরায়েলি পণ্য বয়কটের দাবি উঠেছিল, এর আগেও একই দাবি উঠেছিল। বিশেষ করে কমল পানীয় কোকাকোলা বয়কটের হিড়িক পড়ে গিয়েছিল সে সময়। এ সুযোগে কমল পানীয় মোজো তাদের পণ্যে ফিলিস্তিনি পতাকা জুড়ে দিয়ে ব্যাপক ব্যবসা করে। বাণিজ্যিক পণ্যে ফিলিস্তিনি পতাকা ব্যবহারের নিন্দা জানিয়েছিলেন ঢাকার ফিলিস্তিনি রাষ্ট্রদূত। যাই হোক, এবার ইসরায়েলি পণ্য বয়কটের আবার ঘোষণা এসেছে। কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করা আমাদের জন্য খুব সহজ হবে? শুধু কেএফসি, কোকাকোলা বয়কট করলে চলবে না। এমন অসংখ্য পণ্য আমাদের জীবন জুড়ে আছে, হোক সেটি খাবার, জীবন রক্ষাকারী ওষুধ, প্রযুক্তি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম। সব পণ্য বয়কট না করলে প্রতিবাদটা কিন্তু অতটা জোরালো হবে না। আপনি কি এসব পণ্য সবটাই বয়কট করতে পারবেন? ফিলিস্তিনিদের জন্য একদিন আমরা অনশন করতে পারি। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাদিন সারা দেশের মানুষ, কোটি কোটি মানুষ খেলার মাঠে, রাস্তার পাশে না খেয়ে সারাদিন শান্তিপূর্ণভাবে অনশন করবে। একদম নিঃশব্দ প্রতিবাদ, যেন Bangladesh এ নিঃশব্দ নেমে এসেছে। এতে অন্তত দুটি প্রাপ্তি হবে আমাদের। খোলা আকাশের নিচে কতটা কষ্টের দিন কাটছে ফিলিস্তিনিদের, সেই কষ্টটি আমরা অনুভব করতে পারবো কিছুটা হলেও। আর বিশ্ববাসী দেখবে সাইলেন্ট মুভমেন্টের ভাষা কতটা তীব্র হয়।